বিশাল সমুদ্রের বুকে ভেসে যাচ্ছে চুয়াল্লিশটি জাহাজ। প্রতিটি জাহাজে ভর করে এসেছে আশার আলো, মানবতার ডাক। যে নৌযাত্রার নাম গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গাজার অবরুদ্ধ মানুষের হাতে পৌঁছে দিতে চেয়েছিল তারা খাবার, ওষুধ, জীবনের স্বস্তি। কিন্তু সেই স্বপ্নের বহর প্রায় সম্পূর্ণ থেমে গেল ইসরায়েলি নৌবাহিনীর কঠোর বাধায়। ফ্লোটিলার একটি বাদে বাকি সব জাহাজই আটক করার দাবি করেছে ইসরায়েল। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বা অবরোধ ভাঙার চেষ্টা ব্যর্থ করা হয়েছে। আরও দাবি করা হয়েছে, যাত্রীদের সবাই সুস্থ আছেন ও নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে। প্রক্রিয়া শেষে তাদের ফেরত পাঠানো হবে ইউরোপে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। এদিকে ফ্লোটিলা ট্রাকার বলছে, এই বহরে ছিল প্রায় চুয়াল্লিশটি নৌযান, যুক্ত হয়েছিল পাঁচশো এর বেশি মানুষ। এদের কেউ চিকিৎসক, কেউ আইনজীবী, কেউ বা সাংবাদিক। ছিলেন অধিকার কর্মী, ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আবার সুইডেনের পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের মতো বিশ্বখ্যাত মুখ। ইসরায়েলের কয়েকটি যুদ্ধজাহাজ ঘিরে ধরে থামিয়ে দেয় মানবতার সেই বহরকে। বুধবার রাতে প্রথমবার ভূমধ্যসাগরে গাজা থেকে প্রায় একশো উনত্রিশ কিলোমিটার দূরে বাধা দেওয়া হয়। বৃহস্পতিবার আরও নৌযান আটক হয়। আটকের পর এগুলো নিয়ে যাওয়া হয় ইসরায়েলের আশদোদ বন্দরে, যা গাজা উপত্যকা থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। এদিকে ইসরায়েলের ঘোষণা স্পষ্ট, শেষ যে একটি জাহাজ সমুদ্রে ভাসছে সেটিও যদি অবরোধ ভাঙার চেষ্টা করে তবে তাকেও আটক করা হবে। যদিও গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ট্রাকার বলছে তিনটি জাহাজ মুক্ত থাকার কথা। সাগরের ঢেউয়ে ভেসে চলা এই নৌবহর একদিকে মানবতার প্রতীক, অন্যদিকে অবরোধের কড়াকড়ির প্রতিচ্ছবি। আলো আর অন্ধকারের এই লড়াই যেন মনে করিয়ে দেয় মানবতার পক্ষে দাঁড়ানো কখনো সহজ নয়, কিন্তু ইতিহাস গড়তে এমন প্রচেষ্টাই একদিন পথ দেখায়।
The civilian population of Gaza and to bring
We are a humanitarian, non-violent.
Howlader Shamim, R T V.